হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অনেক অনেক ধরনের কথা শুনতে পাচ্ছি এখন। যেটা নতুন নতুন যেটা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে ডিসেম্বর মাসে টিনুর জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ, আমরা দেখেছি দিল্লি চলে গেছে। হুম, আজকে যদিও ভিডিও আসেনি, কারণ ও হচ্ছে এমন একটা মানুষ, মানে একটা করে ভিডিও দিলেই ও একদম ভিউয়ারদেরকে কৃতার্থ করে দেয় যাকে বলে। আর সঙ্গে এখন দিল্লি গেছে, নতুন জীবন, নতুন ধান্দা, নতুন মাল, একদম এই ভাষাতেই বলতে ইচ্ছে করে। তার কারণ হচ্ছে ওর যা মতি গতি যেরকম ও দেখাচ্ছে ভিডিওতে, সেটা দেখে এই কথাগুলোই মনে আসছে। কারণ যার দেখো ছেলে থেকেও ছেলে সঙ্গে নেই, আমি সংসার বরের কথা বলবো না, ছেলে থেকেও ছেলে সঙ্গে নেই, যার নাকি লাখ টাকার মাল বেপাত্তা হয়ে গেছে, তারপরেও সে এত হাসি খুশি থেকে মানে নিশ্চিন্তে দিল্লি যেতে পারছে, সেটা নিয়ে তো একটু মানে এই ধরনের কথা বেরিয়েই আসে যে এমন কিছু ব্যাপার দিল্লিতে রয়েছে যার টানে ওকে দিল্লি যেতেই হবে। কারণ দেখো, ওর রোজগার ওয়াইটি এবং প্রমোশনাল ভিডিও, তো সেখানে দিল্লিতে হচ্ছে তোমার এমন না যে ও চাকরি করছে বা দিল্লিতে গিয়ে কোনো কোর্স করবে বা দিল্লিতে স্পেশাল কোনো ব্যাপার ওর জন্য রয়েছে ওয়েট করে, সেসব তো কিছু নেই। ও সেই ওয়াইটি থেকেই রোজগার করবে, প্রমোশনাল ভিডিও করবে, যেটা ও এই হাসনাবাদে বসে থেকেও কিন্তু করতে পারতো, মানে ওর বাপের বাড়িতে থেকেও কিন্তু করতে পারতো। কিন্তু সেখানে দিল্লিতে এমন কি টান রয়েছে যার জন্য ওকে দিল্লি গিয়ে সেটেল হতে হবে? মানে নিজের বাড়ি, দেখো হাসনাবাদটা তো নিজের বাড়ি, আর ফ্ল্যাটটা ওখানে দিল্লিতে নিয়েছে যে ওর কথা অনুযায়ী ও রেন্টে নিয়েছে। এবার আসল সত্য মোটামুটি আমরা সবাই জানি। তো সেখানে নিজের জায়গা, নিজের বাড়ি সব ছেড়ে আমি মানে কি বলবো ভিন দেশে গিয়ে অন্য রাজ্যে গিয়ে আমি রেন্টে থাকবো, সেটা এমন কোনো বিশেষ কাজ মানে বিশেষ দরকার ছাড়া সেটা কিন্তু কেউ যায় না। তাহলে ওর দরকারটা কি? ও কি নতুন কোনো চাকরি পেয়েছে? মানে যোগ্যতা তো নেই, তাই একটু সন্দেহ প্রকাশ হচ্ছে। মানে ওই মিথ্যে বলা ছাড়া, মিথ্যে বলে ব্লগিং করা ছাড়া, আর ওই প্রমোশনাল ভিডিও যেহেতু ওই চরিত্র বেচে, নিজের নোংরামো বেচে, পরিবারের কেচ্ছা বেচে একটু ভিউজটা আছে বলে প্রমোশনাল ভিডিওগুলো পায়, তো ওইটা ছাড়া আর তো কোনো ওর যোগ্যতা নেই। আর না কোনো মানে ভালো স্পোকেন ইংলিশ জানে বা ভালো মানে কম্পিউটারে কোনো কোর্স করা আছে, কিচ্ছু করা নেই। তাহলে ও যে কোনো অফিসিয়াল জব করবে সেটারও ওর মধ্যে নেই। তাহলে কিসের জন্য ও দিল্লিতে মানে চলে গেল এক বছরের জন্য, এক বছরের জন্য আবার এক বছর বাদে আসবো, মানে বলতে চাইছে পুরোপুরি ও দিল্লিতে সেটেল হয়ে গেল। কিসের জন্য? নিজের জায়গা। অনেক মানুষ হচ্ছে বাইরে অন্য রাজ্যে বা অন্য দেশে থাকে চাকরি সূত্রে, বিবাহ সূত্রে, কিন্তু তাদের মন কিন্তু দেশে সেই রাজ্যেই পড়ে থাকে। এরকম ওর কমেন্ট বক্সেও দেখেছি, আর এটাই স্বাভাবিক, অনেক অনেকের মধ্যেই শুনেছি।
মানে চাকরির জন্য বাধ্য হয়ে বাইরে থাকা, চাকরির জন্য বা পড়াশোনার জন্য বাইরে বাধ্য হয়ে যাওয়া, কিন্তু মন পড়ে থাকে নিজের জায়গায়। কিন্তু ও কোন কিসের জন্য, কোন কাজের জন্য ও নিজের জায়গা ছেড়ে চলে যেতে হলো? ও আচ্ছা, মানে মিত্রবাড়ির লোকেরা ওকে ডিস্টার্ব করবে, ওর দ্বিতীয় স্বামী ওকে ডিস্টার্ব করবে, তো ঠিক সেই জন্য এটা আমার একেবারেই মনে হয় না। অনেকেই বলছে যে যে তুমি দূরে চলে যাও তাহলে তুমি শান্তিতে থাকতে পারবে। কেন দূরে চলে গেলে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না? কারণ ও সোশ্যাল মিডিয়াতে আছে আর এমন একটা প্ল্যাটফর্মে রয়েছে যেটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ও পৃথিবীর যে প্রান্তেই যাক, যেখান থেকেই ব্লগিং করুক, ওকে নিয়ে যদি, হ্যাঁ ব্লগিংয়ে যদি সেরকম কন্ট্রোভার্সিয়াল কিছু থাকে অবশ্যই ওকে নিয়ে আলোচনা হবে, আলোচ্য বিষয় ও যদি তুলে ধরে তাহলে হবে। তাহলে শান্তিতে থাকা তো ওর পৃথিবীর যে প্রান্তে গেলেও থাকা হবে না যদি না ব্লগিং বন্ধ করে। আর ব্লগিং ও আশা করি বন্ধ করবে না, কারণ লোক ঠকিয়ে রোজগার বেশ এটা ভালোই ওর। মানে অনেকে মানে চিটিংবাজি করে, অনেক রকমের কী বলবো জোচ্চুরি করে, এ হচ্ছে দিনে ডাকাতি করে, মানে মানুষকে ঠকিয়ে আর কি। তো এর থেকে ভালো রোজগার ওর, মানে কষ্ট নেই কিছু নেই। হ্যাঁ কষ্ট নেই বলবো, কারণ ওর ব্লগিং মানে তো এক ধারসে বলে যাওয়া, চা খেলাম এ খেলাম, আর কিছু গালগপ্প মানে ছুঁড়ে মারা। তো সেক্ষেত্রে ওর সত্যিই কষ্টটা কম। তো সেই জন্য এই যে জিনিসগুলো, মানে এত সহজে ইনকাম টাকা ও দেখে ফেলেছে, মানে পেট ভর্তি তো একেবারে অশিক্ষা, কিন্তু পকেট ভর্তি টাকা ওর আছে। তো সেটা ও যে প্রান্তেই যাক ইউটিউব থেকে ও রোজগার করতে পারবে। তাহলে ওর ও হাসনাবাদে কেন থাকলো না? এই মানুষ ওকে এত কিছু বলছে সেই জন্য না, সেটাই তো বললাম, পৃথিবীর যে প্রান্তেই থাক ও সেই কথাটা ওকে শুনতে হবে যদি ও ব্লগিং করে এবং ব্লগিংয়ে সেরকম সেরকম জিনিস দেখায় বা বলে। তাহলে কিসের জন্য? তাহলে ডিভোর্স হয়ে গেলে তো প্রথম স্বামীর সঙ্গে সম্পর্ক শেষ, ডিভোর্স হয়ে গেল ব্যাস শেষ। আর তারা সত্যি কথা বলতে ডিভোর্স না হতেই তারা ওকে কোনো রকমভাবে ডিস্টার্ব করেনি, যত রকমের কেস এই এই তরফ থেকে, মানে ওর তরফ থেকেই হচ্ছে গিয়েছিল। তো তাহলে কিসের জন্য চলে গেল? চাকরি পাওয়ার যোগ্যতাও ওর নেই, তাহলে কিসের জন্য দিল্লি যাওয়ার আসল কারণ তাহলে কি? ওই যে বললাম, লোকে বলে যাচ্ছে নতুন মাল, নতুন ধান্দা, কোঠা বাড়ি চালাবে, দুজন মিলে ব্যবসা করবে। হুম হুম অনেকে তো আবার বলেও যাচ্ছে, যদিও শুনতে খারাপ লাগে তবুও বলতে বাধ্য হচ্ছি। ওর কমেন্ট বক্সেই আছে মা মেয়ে দুজনে মিলে দেহ ব্যবসা করবে, মেয়েও ছেড়েছে স্বামীকে, মাও ছেড়েছে স্বামীকে, ওখানে দিল্লিতে চুটিয়ে ব্যবসা, হাসনাবাদে অত ভালো পাওয়া যায় না রেট, ওখানে রেট ভালো পাওয়া যায়, ফ্ল্যাট নিয়েছে, মা মেয়ে চুটিয়ে ব্যবসা করবে, ঠিক সেই জন্য ঠাম্মিকেও হচ্ছে একদম কাট করে দিয়েছে। দেখো ঠাম্মি কিন্তু পথ দেখালো, দিল্লির পথ কে দেখালো? ঠাম্মিই কিন্তু দেখালো, সেই ঠাম্মিকেও কিন্তু সরিয়ে দিয়েছে। যত সম্ভব এখন মনে হচ্ছে ফ্ল্যাটে মাকে নিয়েই রাখবে। ঠাম্মি হয়তো ঠাম্মির কাজের জায়গায় থাকবে যেখানে কাজ করে, এখানে মা মেয়ে থাকবে। তো সেখানে মা মেয়ে নতুন ব্যবসা করবে। এবার কি ব্যবসা আশা করি ওর কমেন্ট বক্স খুললেই বুঝতে পারছো, এটা আমার কথা নয়।
তো সেক্ষেত্রে ঠিক এই কারণেই কিন্তু ও এখানে থেকে, হাসনাবাদে থেকে এই কাজগুলো কিন্তু ও ঠিকঠাক করতে পারবে না। যে কাজগুলোর কথা ওর কমেন্ট বক্সে মানুষেরা বুঝে পেরে বুঝতে পেরে গেছে, আমরা বুঝতে পেরে গেছি, সেই কাজগুলো ও এখানে থেকে করতে পারবে না। কারণ চেনা পরিচিত গ্রামের জায়গা, পাড়া প্রতিবেশী, এর মধ্যে থেকে সম্ভব নয়। কিন্তু কেউ যদি বলে যে <clears throat> নিশ্চিন্তে বাঁচবে, ওখানে থাকলে ভালো থাকবে, কখনো না। কারণ ওখানে থাকা মানে হচ্ছে সব কিছুই ব্যয়বহুল, যেটা শুধুমাত্র ওয়াইটির ওপর ভরসা করে কখনো ওর পক্ষে সম্ভব নয়। কিন্তু সেখানে কিন্তু সেখানে ওখানে গেলে ও সাইড ইনকাম করতে পারবে না, তো সেটা ব্যয়বহুল হলেও ও ঠিক চালিয়ে নিতে পারবে এবং সঙ্গে মাকে পেয়ে গেছে, ব্যাস। তো দিল্লি যাওয়ার আসল কারণ কিন্তু এটাই। যতদূর ওর ভিডিও এরকম মানে এবং দর্শকদের মতামত এবং যা যা শুনতে পাওয়া যাচ্ছে সেটা দেখেই মনে মনে হচ্ছে, এবং এতদিন ধরে ওর ব্লগিং দেখে কিন্তু এটাই হচ্ছে আসল জায়গা যে দিল্লি কেন ও চলে গেল। এবং ওখানে শোনাচ্ছে এক বছরের জন্য, এক বছরের জন্য, এক বছর পর আসবো এসআইআর এর জন্য, আবার তিন মাস পর আসতে হতে পারে, যদি আসতে হয় আর তাহলে তিন মাস পর আসবো, না হলে এক বছরের জন্য চললাম, এক বছর বাদে আবার আসবো, হয়তো কলকাতার পুজো দেখতে আবার আসবে। তো কথা হচ্ছে এসআইআর শুরু হয়ে গেছে, আমরা সকলেই জানি, সমস্ত ক্রিয়াকলাপ শুরু হয়ে গেছে। ও কোন সেলিব্রিটি হে যে ওর জন্য তিন মাস পর, মানে তিন মাসে মোটামুটি শেষ হয়ে যাবে, তো সেখানে তিন মাস পর ও এসআইআর এর জন্য আসবে। আর যদিও এখন অনলাইনে ফর্ম ফিল আপ করে করা যাবে, সেটা ব্যাপার না, কিন্তু হাফ ভাব সাব এমন দেখায় যেন মানে ওর জন্য সব নিয়মধারা পাল্টে যাবে, এটা হচ্ছে ব্যাপার। এবারে হচ্ছে এক বছর পর আসবো, এক বছর পর আসবো, এটা শুনিয়ে যাচ্ছে, তার কারণ নাকি বাচ্চার বাবাকে বিপাকে ফেলার জন্য। কি বিপাকে ফেলার জন্য? এই যে কদিন কোর্ট কেস দৌড়ালো তো, যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওপর থেকে কেসটা তুলে নিল, কেস তুলে নেওয়ার পর তারপরেও ও কোর্টে গেছে, উকিলের বাড়ি যাব, এই যে কেসের কাগজ গচ্ছিত করে রাখলাম, মানে সার্টিফিকেট তুলে রাখলাম, এই যে কথাগুলো বলছে, তো শোনা যাচ্ছে যে ওরই মানে কমেন্ট বক্সে একজন লিখেছে, ওরই কমেন্ট বক্সে লিখেছে, কারণ ওর তো বেশ কিছু শুভাকাঙ্ক্ষী আছে এবং ওর বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং বেশ কিছু ভিউয়ারদের সঙ্গে কিন্তু ওর ফোনে যোগাযোগ আছে, যেটা পরবর্তীকালে ফোকলা যখন মুখ খুলেছিল আমরা কিন্তু জেনেছিলাম। ও বাবা, আমরা তো জেনে অবাক হয়ে গেছিলাম যে বাবা সব ফোনে ফোনে এইভাবে কন্ট্যাক্ট। দেখো, আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি, আমার মনে হয় আমি আমারটাই বলি, বাচ্চার বাবাই হোক বা যে কোনো ক্রিয়েটার হোক, যাকেই সাপোর্ট করি বা যারই বিরুদ্ধে কথা বলি, কারোর সাথে ওই ফোনাফোনি, চ্যাটিং, মেসেজ এইসব কিছু নেই। এখানে আবার এইসব ব্যাপারগুলো খুব চলে ওয়াইটিতে, তো তাদেরই মধ্যে থেকে এরকম কমেন্ট দেখতে পেলাম, তো শুনতাম শুনতে পেলাম যে ও নাকি ওই ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে চলে গেছে। ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে চলে গেছে, কারণ সত্যিই ওর এখন ডিভোর্সের ভীষণ দরকার, ভীষণ দরকার। আর আটই ডিসেম্বর নাকি ডেট পড়েছে, মানে ভাবতে পারছো ডিসেম্বরে ওর জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। মানে এরপরে ও বিয়ে থা সংসার সবই করতে পারবে, মানে মানে টিনের বিয়ে যাকে বলে, টিনের বিয়ে, আর কতটা বিয়ে করবে কে জানে বাবা। তো যাই হোক, তো আটই ডিসেম্বর নাকি কোর্টে ডেট রয়েছে যেখানে ও ওটা সাইন করে দিয়ে চলে গেছে, যেহেতু ও থাকতে পারবে না, সেই রকমই উকিলের সাথে কথাবার্তা বলে সাইন করে দিয়ে চলে গেছে। এবার যদি সেই দিন বাচ্চার বাবা কোর্টে গিয়ে যদি সাইন না করে, সেটা নাকি এক বছরের জন্য পোস্টপন্ড হয়ে যাবে, ডিলে হয়ে যাবে। তো সেখানে বাচ্চার বাবারও সমস্যা, কারণ সেও মুক্তি চায়, এও মুক্তি চায়। এ মুক্তির জন্য সই করে দিয়ে চলে গেছে, আর বাচ্চার বাবা যদি সেই সময় সই না করে তাহলে এক বছর পর আসবে যেহেতু, সেটাই ও শোনাচ্ছে, আর সেই জন্য এক বছর পর হচ্ছে ডিভোর্স হবে। তো কেউই চাইবে না এখনও এক বছর ব্যাপারটা ঝুলন্ত অবস্থায় থাক। তো এই রকমই কিছু কমেন্ট, মানে একটা কমেন্ট ওর কমেন্ট বক্সে দেখলাম, যেই কমেন্টার আর কি সবাইকে জানাচ্ছে যে ও নয়ই ডিসেম্বর, এই আটই ডিসেম্বর হচ্ছে কোর্টের ডেট আছে, সেই জন্য ও সাইন করে দিয়ে চলে গেছে ডিভোর্সের পেপারে। এখন বাচ্চার বাবা সাইন করলেই ডিভোর্স হয়ে যাবে। তাহলে কি সোনার ব্যাপার যেটা ছিল, সোনার শর্ত যেটা ছিল, সেটা কি তাহলে সোনার শর্ত মিটিয়ে দিয়েছে? বাচ্চার বাবা তো এখন আর সত্যি কথা বলতে এই সমস্ত কথা সেভাবে কিছু বলে না, তো তাহলে কি করে ডিভোর্স পেপারে সাইন করলো? মানে যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো যেমন বাচ্চা দায়িত্ব নেবে না, মানে বাচ্চার কাস্টাডি নেবে না, সেই শর্ত মেনে নিয়েছে, এবং সীমাদির ওপর থেকে কেস তুলতে হবে সেই শর্তও মেনে নিয়েছে, এবং ওদের ওপরে যে শর্ত মানে কেসগুলো দিয়েছিল সেই শর্তগুলোও তুলে নিতে হবে, আশা করি তুলে নিয়েছে। যখন সীমাদি তুলে নিয়েছে তাহলে তুলে নিয়েছে, তাহলে তাহলে সোনার ব্যাপারটা কি ও ক্লিয়ার করে দিয়েছে জানা নেই, বাচ্চার বাবা যেহেতু কিছু জানায়নি, ও জানায়নি, তাহলে সোনার শর্ত মানা ছাড়া কিভাবে ডিভোর্স হবে? সাইন করলেই তো হবে না, শর্তে রাজি হলে তবে না ডিভোর্স। তো এই ব্যাপারটা ঠিক জানি না, তবে তার শুভাকাঙ্ক্ষী যখন তারই কমেন্ট বক্সে লিখে যাচ্ছে, তো সেক্ষেত্রে ভেতরের ব্যাপার কি হয়েছে জানি না। তারা ওই যে বললাম কারোর সাথেই ফোনাফোনি কিছু নেই, যেটুকু দেখি ভিডিওর মাধ্যমে। ভেতরের খবর পেতে গেলে আসল মানুষগুলোর সঙ্গে যোগাযোগ না থাকলে ভেতরের খবর পাওয়া যায় না। আর ওই ভেতরের খবর পেয়ে কন্টেন্ট করার জন্য কোনো ক্রিয়েটারের সঙ্গে বা ব্লগারের সঙ্গে বিশেষ করে যোগাযোগ করলে সে যে কী বাস খায় সেটা তো আমরা মানে দেখতেই পেয়েছি ওয়াইটিতে। তো সেক্ষেত্রে যেহেতু যোগাযোগ নেই বলতে পারবো না, কিন্তু তাদের তারা যোগাযোগ করে রেখেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে, তো তারা বলছে শুনতে পাচ্ছি।
এবং কমেন্ট বক্সেও দেখতে পাচ্ছি। তাহলে কি ডিসেম্বর মাসে মানে বিচ্ছেদ হতে চলেছে, মানে নতুন মানে নতুন জীবন, টিনের নতুন জীবন, মানে জানি না। তবে সোনার শর্ত কি হলো, নাকি সোনার ছাড়াই ডিভোর্স হয়ে যাবে, নাকি সোনার ব্যাপারটা মিটিয়ে দিয়ে তবে সই করেছে, বলতে পারবো না। যদি সেটাই হতো তাহলে হয়তো ডিভোর্সটা এখনই হয়ে যেত। তো দেখা যাক ডিসেম্বর মাস অবধি কী হয়। তবে এইটুকু বলতে পারি যে ডিসেম্বর মাসে ডিভোর্স হোক চাই না হোক, টিনের জীবনে যে অলরেডি ফুল ফুটে গেছে সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। কারণ ওর এফবি পেজ, ইনস্টাগ্রাম সব জায়গায় কিন্তু সেই যে অধিবাসের ছবি, মানে যেটা ওই ব্রাইডাল মেকআপ করতে গিয়েছিল, যেখানে অধিবাসের যে মেকআপ সেটা করেছিল, সেই মেকআপটা তোমার সেই ছবিটা ওকে এখনই ও জুড়ে দিয়েছে। তার মানে ওর যে দিল্লিতে নতুন মানে কি বলবো মাল, মালই বলি, কারণ দেখো এখনও ডিভোর্স হয়নি, দু দুটো বর পিছনে পড়ে রয়েছে, লাইনে রয়েছে। তো তিন নম্বর বর বা প্রেমিক বলতো না মুখে একটু বাঁধে, তো এই তিন রম তিন নম্বর মালটা অলরেডি যে আছে সেটা বোঝা যায়। তো সেটা এই ডিসেম্বর মাসের কি বলবো ডিভোর্স হলেও কি না হলেও কোনো ব্যাপার নেই। তো নতুন মালের সাথে সংসার করবে না শুধুই ফুর্তি করবে, তার সঙ্গে আরও কটা মাল ধরে রাখবে, যেটা করার জন্য ওর জন্য হাসনাবাদ জায়গাটা বা বসিরহাট জায়গাটা একেবারেই সেফ নয়। ঠিক সেই কারণেই কিন্তু ও দিল্লি পাড়ি দিয়েছে। আলাদা করে দিল্লির যাওয়ার জন্য কোনো ব্যাপার না যে হ্যাঁ তুমি দূরে চলে যাও তাহলে তুমি মুক্তি পাবে, নিশ্চিন্ত হবে না, ওকে তো ওয়াইটি করতে হবে না, যে কথাটা প্রথমেই বললাম। তাই দিল্লিই থাক আর যেখানেই থাক, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, তাই ও না বললে কি আমরা থোড়ি বুঝতে পারবো। তো সেক্ষেত্রে কথা হচ্ছে যে এই ডিসেম্বর মাসে তাহলে কি এমন হতে চলেছে টিনের জীবনে? নতুন করে বিয়ে না ওর খুললাম খুল্লা স্বাধীন জীবন, যে না যেরকমটা সবাই বলছে ওকে কমেন্ট বক্সে গালমন্দ করছে, গালমন্দ খাওয়ার মতোই কাজ করে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইটুকুই বলবার ছিল। হুম, টিনের নতুন জীবন, টিনের দিল্লি যাওয়ার আসল কারণ সবটাই তোমাদেরকে বললাম। তো দিল্লি যাক, ওর হাসি খুশি, ওর কি বলবো সব কিছু দেখে, ওর রিলস দেখলে, আজকে একটা শর্ট ভিডিও দিয়েছে দেখলাম, তো বাবারে বাবা চোখ মারা আর নাক নাক কোচকানো। আমি তো বলেই দিয়েছি, যারা বলে ওর দারুণ এক্সপ্রেশন দেয়, আমি তাদেরকে একটাই কথা বলতে মানে বলতে চাই, বা তারা যাই হোক, আমার কাছে ওর এক্সপ্রেশন মানে লাগে শুধু চোখ মারা আর হচ্ছে নাক কোচকানো, এই হচ্ছে ব্যাপার। তো সেই চোখ মারা আর নাক কোচকানো এক্সপ্রেশন দিয়ে ও বুঝিয়ে দিল যে ও নতুন নতুন কাউকে পেয়েছে। দেখো শর্ট ভিডিও প্রচুর প্রচুর মানে গান রয়েছে, ও বেছে বেছে ঠিক প্রেমের গান, নতুন নতুন প্রেমে পড়লে যে গান, সেই গানগুলোকে ইউজ করে, আর সেগুলোর এই এক্সপ্রেশন চোখ মেরে, নাক কুঁচকে, ভুরু কুঁচকে এইভাবে ও দেয়। তো সেক্ষেত্রে ওর মনে যে লাড্ডু ফুটছে, মানে দিল্লির লাড্ডু, সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যায়, আর সেই জন্যই ওর দিল্লি যাওয়া। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং হাইপ করে দিও। টাটা।